এরা কিভাবে চাঁদাবাজি করতেছে দোকানে দোকানে, প্রত্যেক দোকানে দুইশো তিনশো এত।
এদের কি দেখার কেউ নাই? আসলে একটা মেলাতে গেছিলাম বেড়াইতে। মেলাতে গিয়ে দেখি একদল হিজড়া, প্রায় দশ থেকে পনেরো জনের একটি দল মেলাতে ঢুকেছে। আর ঢুকে প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছে। ছোট বড় দোকান এই মেলাতে বসেছে, না হলেও একশো থেকে দেড়শো দোকান। প্রত্যেকটা দোকান থেকে ছোট যেগুলো দোকান, খুবই ছোট বাদামের দোকান, এগুলো থেকে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আর যেগুলো বড় বড় মিষ্টির দোকান, এরকমও দোকান ছিল প্রায় দশ পনেরো বা বিশটা, এগুলো দোকানের থেকে তিনশো চারশো টাকা করে নিচ্ছে। চুড়িফিতের দোকান থেকে দুই তিনশো টাকা করে নিচ্ছে। তাহলে এতগুলো দোকান থেকে তারা এভাবে চাঁদাবাজি করছে যে প্রকাশ্যে। শুধু এই মেলা নয়, যে কোনো অনুষ্ঠান, কারো বাচ্চা হইলে এবং বিশেষ করে বিয়ে বাড়িতে গেলে তারা মনে করেন পাঁচ হাজার দশ হাজার এবং বাচ্চা হলে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা করে নেয়। আসলে তাদের কি নিয়ন্ত্রণ করার কেউ নেই? আর তাদেরকে কি কর্মসংস্থান করার ব্যবস্থা করা যায় না?
এরা পঞ্চাশ প্রত্যেক দোকান থেকে নিচ্ছে,
পঞ্চাশ ভাইয়া। না, বড় দোকান তিনশো।
বা তিনশো টাকা করে নিচ্ছে, লাখ লাখ টাকা ইনকাম নাই আর কি তাহলে এরা।
কথা আছে, ইনকামই তো করে ভাই, বেচা না বেচা কিনা নাই।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা নাই, তারপরে দেওয়া লাগতেছে একই দোকানে।